এই যে আসিফ মাহবুব আর নাহিদ ইসলাম, তোমরা যে কোটা সংস্কার নিয়ে আন্দোলন শুরু করেছিলে, সেই আন্দোলনটা কি আজও সফল করতে পেরেছো? আমার মনে হচ্ছে না। তোরা বলছিলে যে কোটাতে নয়, আমরা মেধাতে চাকরি চাই। তাহলে আজকে তোরা যে বাংলাদেশের উপদেষ্টার দায়িত্ব নিলি, তোদের কি সেই যোগ্যতা আছে? তোদের কি দেশ চালানোর সেই মেধা আছে? তোরা তো আবার প্রমাণ করে দিলি যে মেধাতে নয়, কোটা সংস্কারের মধ্যেই চাকরি আছে। কারণ তোদের তো কোনো অভিজ্ঞতাই নেই দেশ চালানোর, তাহলে কিভাবে তোরা দেশ চালানোর দায়িত্ব নিলি? দেশটা চালানোর কোনো কি তোরা পরীক্ষা দিয়েছিলি? কোনো মেধার পরিচয় দিয়েছিলি? তোরা দুই একটা কথা বলে আন্দোলন সৃষ্টি করলি, সেই আন্দোলনকে সফল করতে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে দেশ ছাড়তে বাধ্য করলি, এটাই কি তোদের মেধা? আমার মনে হচ্ছে না। তোরা যেই কোটা সংস্কার নিয়ে আন্দোলন শুরু করেছিলি, সেই কোটা সংস্কার এখনও রয়েছে, সেটার জল জ্যান্ত প্রমাণ তোরা দুজন। কোটা সংস্কারের আন্দোলনের নাম করে তোরা দুজনে সুযোগ বুঝে বাংলাদেশের উপদেষ্টা হয়ে গেলি, উপদেষ্টার পদ গ্রহণ করলি, আর বাদবাকি ছাত্রদেরকে বানালি ট্রাফিক পুলিশ আর নাইট গার্ড। বাংলাদেশের যারা মুসলমান ছেলেপেলে আছে তারা হয়েছে ট্রাফিক পুলিশ, আর যারা হিন্দুর সন্তান রয়েছে তাদেরকে তুই বানিয়ে দিলি রাতের নাইট গার্ড। তারা রাত জেগে যারা কোটা আন্দোলন সংস্কার করতে গিয়ে আন্দোলন করেছে, যেসব হিন্দু ঘরের সন্তানেরা, যেসব হিন্দু ঘরের সন্তান ও বোনেরা মৃত্যুবরণ করেছে, তাদের বাড়িঘর আজকে তোরা জ্বালিয়ে দিচ্ছিস, তাদেরকে নাইট গার্ড বানিয়ে দিয়েছিস। তারা রাত জেগে বাড়ি পাহারা দিচ্ছে, রাত জেগে মন্দির পাহারা দিচ্ছে। দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে যদি এরকমটা হয় তাহলে তোরা কোন দেশ স্বাধীন করলি, একটিবার ভেবে দেখ। আমার এই আজকের ভিডিওটা মূলত যারা ছাত্র আন্দোলন করে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে তাদের জন্য। আজকে দুজন ব্যক্তিকে নিয়ে কথা বলতে চাই, নাহিদ ইসলাম আর আসিফ মাহবুব। এই দুজনকে উদ্দেশ্য করে আজকে যে কথাগুলো বলবো অবশ্যই গোটা বিশ্বের কাছে এই কথাগুলো শেয়ার করে দিবেন। এই যে আসিফ মাহবুব, নাহিদ ইসলাম, তোরা নাকি দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করেছিস। আসলেই কি তোরা দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছিস? মনে করে দেখ ইতিহাস, উনিশশো একাত্তর সালে যেই ইতিহাস তৈরি হয়েছিল, তোরা দুই হাজার চব্বিশ সালে সেই ইতিহাস আবার তৈরি করলি। তোরা দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন না, দ্বিতীয়বার বাংলাদেশকে পরাধীন করেছিস। কারণ উনিশশো একাত্তর সালে যখন এই হিন্দুদের উপর নির্মমতা হচ্ছিল, হিন্দুদের ধন সম্পদ লুট হচ্ছিল, ঠিক উনিশশো একাত্তর সালে এরকমটাই ঘটেছিল। উনিশশো একাত্তর সালে হিন্দুদের সাথে যে ঘটনাগুলো ঘটেছে, দুই হাজার চব্বিশ সালে এই শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর সেই ঘটনাগুলোর পুনরাবৃত্তি হচ্ছে। তাহলে কি করে তোরা বলিস যে তোরা বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছিস?
তোরা এই বাংলাদেশকে দ্বিতীয়বার পরাধীন করলি। উনিশশো একাত্তর সালের ঘটনাগুলো মনে করে দেখ। যদি ইতিহাস পড়ে না পাইস তাহলে তোর বাপ দাদাদের কাছে উনিশশো একাত্তর সালের ঘটনাগুলো শুনবি। উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশে হিন্দুরাই বেশি নির্যাতিত হয়েছিল। হিন্দুদের ঘর বাড়ি ধন সম্পত্তি সব কিছু লুটপাট করা হচ্ছিল। এই ভয়ে হিন্দুরা ভারতে পলায়ন করেছিল, ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল। ঠিক সেই সময়ে এই বাংলাদেশে যারা পাকিস্তানের দালাল বসবাস করত তারাও হিন্দুদের বাড়িঘর লুটপাট করেছে, তারাও হিন্দু মা বোনদের উপর অত্যাচার করেছে, হিন্দু মা বোনদেরকে ধর্ষণ করেছে। ঠিক উনিশশো একাত্তর সালের সেই দিনগুলা তোরা আবার ফিরিয়ে দিয়েছিস। ছাত্র আন্দোলনের নামে তোরা যে বর্বরতা দেখালি, হিন্দুদের সাথে যে ঘটনা ঘটতেছে তোরা সেটা কেন থামাতে পারলি না? তোরা নাকি দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করেছিস। দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করার পর তোরা কি চোখে কালো চশমা দিয়ে বসেছিলি? শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর পরেই যে বাংলাদেশে লুটপাট শুরু হয়ে গেছে, বাংলাদেশের সরকারি যে ধন সম্পত্তি, বাংলাদেশের মানুষের যে ধন সম্পত্তি সেগুলো লুটপাট করা হচ্ছিল, তখন তোরা কোথায় ছিলি? উনিশশো একাত্তর সালে যেই মানুষটার ডাকে আমরা এই বাংলাদেশের স্বাধীনতা পেয়েছিলাম, উনিশশো একাত্তর সালের যেই মানুষটার কথাতে আমরা বাংলাদেশকে পাকিস্তানের হাত থেকে মুক্ত করার জন্য যুদ্ধ করেছিলাম, সেই মানুষটা কি দোষ করেছিল যে সেই মানুষটার মূর্তিগুলা আজকে এভাবে ভাঙা হচ্ছে, সেই মানুষটার এই মূর্তিগুলার উপর এভাবে বর্বরতা চালানো হচ্ছে? আজকে বাংলাদেশে যেসব ঘটনা ঘটতেছে সেগুলো দেখে মনে হচ্ছে না যে তোরা দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করেছিস, তোরা দ্বিতীয়বার বাংলাদেশকে পরাধীন করেছিস। বাংলাদেশকে আবার নতুন করে স্বাধীন করতে হবে এই সনাতনীদেরকে। উনিশশো একাত্তর সালে সনাতনীদের উপর অত্যাচার বেশিরভাগটাই হয়েছিল, এই দুই হাজার চব্বিশ সালেও সনাতনীদের উপরেই বেশিরভাগটা অত্যাচার হচ্ছে।